নমস্কার সকলকে। আগের দিন আমি এসআইআর ফর্ম ফিল আপ কীভাবে করবেন বলেছিলাম, সেটা দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের জন্য। আজকে আমি একটা ফর্ম নিয়ে চলে এসেছি, যারা দু হাজার পঁচিশ বা দু হাজার দুই সালের পরবর্তীতে যাদের ভোট উঠেছে তারা কিভাবে এই এসআইআর ফর্মটি ফিল আপ করবেন সেই ভিডিও নিয়ে। আজকে নতুন একটা ফর্ম নিয়ে নিয়েছি। আগের ভিডিওটি দেখে থাকলে অনেকে অনেক তথ্য পেয়ে গেছেন। তো আজকে আমি যে ফর্মটি ফিল আপ করছি সেটা সম্পর্কেই কথা বলছি। প্রথমেই আমি বলে দিই, এই ফর্মটি বা দু হাজার দুই সালের পরে যাদের ভোটার লিস্টে নাম উঠেছে তারা কিভাবে ফর্মটি ফিল আপ করবেন। দু হাজার দুই সালের পরে যে সমস্ত ছেলেদের ভোটার লিস্টে নাম উঠেছে তারা প্রথমেই এইখানে জন্ম তারিখ দিয়ে দেবেন। তার আগে কি কি করণীয় ফর্মটা নিয়ে সেটা আমি আগের ভিডিওতে বলেছি, আপনারা কাইন্ডলি আগের ভিডিওটি দেখে নেবেন। প্রথমেই জন্ম তারিখ এখানে বসিয়ে দেবেন। জন্ম তারিখ বলতে আপনার ভোটার আইডি কার্ডে দু হাজার দুই সালের পরবর্তীতে বেশিরভাগ ভোটার কার্ডেই জন্ম তারিখটি দেওয়া আছে। আপনার লাস্ট ভোটার কার্ডে যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখটি এখানে বসাবেন। আমি লাস্ট ভোটার কার্ডের এই জন্যই বলছি, কারণ এরকম অনেকেই আছে যাদের দু হাজার দুই সালের পরবর্তীতে ভোট উঠেছে কিংবা নামের স্পেলিং ভুলের কারণে বা ফটোর জন্য বা জায়গার জন্য বা ট্রান্সফার হয়েছে এরকম কারণ, এরকম অনেক কারণেই ভোটার কার্ডটি সংশোধন করা হয়েছে পরবর্তীতে। সংশোধনের ফলে সেইখানে ভোটার কার্ডের যে এপিক নাম্বার সেটা পরিবর্তন হয়, বা যাদের জন্ম তারিখ ভুল ছিল সেই জন্ম তারিখটাও পরিবর্তন হয়। তো লাস্ট যে ভোটার কার্ডটি আপনি পেয়েছেন তাতে যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখটি এখানে দেবেন। আর যদি ভোটার কার্ডে জন্ম তারিখ না থাকে তাহলে আপনার অন্যান্য যে সরকারি ডকুমেন্টস আছে তাতে যে ডেট অফ বার্থটি আছে সেটা এখানে বসিয়ে দেবেন। যদি পারেন তো ইংরেজিতেই লিখবেন, কারণ ডেট অফ বার্থ বা এই সংখ্যা বিষয়ক বিষয়গুলিতে ইংরেজিতে লেখাটাই ভালো, না হলে দুই আর চারের ক্ষেত্রে না অনেক কনফিউশন হয়ে যায়। তো আমি বলবো ইংরেজিতে লেখার জন্যই। আধার নাম্বার ঐচ্ছিক, যদি আপনার আধার কার্ডের নাম্বারটি থেকে থাকে তাহলে আপনি আধার কার্ডের নাম্বার দেবেন, আর যদি আপনার আধার কার্ডের নাম্বার না থাকে তাহলে আপনি স্কিপ করে যাবেন এই জায়গাটি। তবে আধার কার্ডের নাম্বার দিয়ে দেওয়াই ভালো, আধার কার্ডের নাম্বারটিও ইংরেজিতে লিখবেন। মোবাইল নাম্বার, আপনার বাড়িতে যদি একটাই ফোন থাকে আর অনেকজন মেম্বার থাকে তাহলে আপনি একটা নাম্বারই ইউজ করতে পারেন। আর যদি মনে হয় না পৃথক পৃথক নাম্বার আছে তাহলে আপনি আলাদা নাম্বারও ব্যবহার করতে পারেন, সেটা আপনার নিজস্ব ইচ্ছা। তো আপনি এই ফোন নাম্বারটাও ইংরেজিতে লিখবেন। পিতার বা অভিভাবকের নাম, আমি যেহেতু এটা ছেলেদের ক্ষেত্রে বলছি বা পুরুষদের ক্ষেত্রে বলছি সেই হেতু আমি এখানে বলবো পিতার নামটি এইখানে বসিয়ে দেবেন।
পিতার বা অভিভাবকের নাম এখানে লিখে দেবেন। যে ক্যান্ডিডেট আছে তার পিতার বা অভিভাবকের নাম এখানে লিখবেন। এইবার পিতার নাম আপনার ভোটার আইডিতে যা আছে আপনি সেইভাবেই লিখবেন। আপনি নাম নামের বানান যদি ভুল থাকে তাহলে সেই ভুলটাই লিখবেন, আপনি ঠিক করতে যাবেন না, কারণ এটা মিলিয়ে দেখা হবে। তো সেই অনুযায়ী লিখলে আপনাকে যেটা ভোটার কার্ডে আছে বা আপনার বাবার যদি লাস্ট বা অভিভাবকের শেষ যদি ডিজিটালাইজেশন হোক বা অন্য কারণে সংশোধন করে নতুন ভোটার কার্ড পেয়ে থেকে থাকেন, তাহলে সেই ভোটার কার্ডে যে নামটা আছে সেই নামটা এখানে বসিয়ে দেবেন। পিতার বা অভিভাবকের এপিক নাম্বার, আপনার পিতার বা অভিভাবকের যদি এপিক নাম্বার থেকে থাকে তাহলে এখানে ভোটার কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন। এইবার মায়ের নাম, এখানে মায়ের নাম বসিয়ে দেবেন। এইগুলো আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। যেহেতু ভোটার লিস্টে বাংলা ইংরেজি দুটোই দেওয়া থাকে, ভোটার কার্ডেও বাংলা ইংরেজি দুটোই দেওয়া থাকে, তাই আপনি যে কোনো একটা দিতে পারেন। মায়ের যদি ভোটার কার্ডের নাম্বার থেকে থাকে তাহলে এখানে দিয়ে দেবেন। স্ত্রী বা স্বামীর নাম যদি থাকে, এইখানে বিবাহিত পুরুষেরা অবশ্যই এইখানে স্ত্রীর নাম দিয়ে দেবেন। আর তার নিচের ঘরে আছে স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার। বিবাহিত পুরুষের স্ত্রীর যদি এপিক নাম্বার বা ভোটার কার্ড হয়ে থাকে তাহলে সেই ভোটার কার্ডের নাম্বারটি এই ঘরে দিয়ে দেবেন। ভোটার কার্ডের নাম্বার বাংলা ইংরেজি করার দরকার নেই, যেভাবে ভোটার কার্ডে দেওয়া থাকে ঠিক সেইভাবেই দিয়ে দেবেন, এখানে অন্যরকমভাবে লিখতে যাওয়ার দরকার নেই। এইবার আমি আসি পরবর্তী যে কলাম আছে তাতে। এখানে আছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলমে বা সর্বশেষ আইএসআরে এসআইআরে দেওয়া আছে। তো এখানে আছে নাম। এখানে ছেলেরা কি করবে, পুরুষেরা কি করবে, পিতার নাম যা দিয়েছে এটা সেই অনুযায়ী দিয়ে দেবে। তারপর এপিক নাম্বার যদি সংশোধন হয়ে থাকে তাহলে এখানে এপিক নাম্বারটা চেঞ্জ হচ্ছে, আর যদি একই এপিক নাম্বার থাকে তাহলে দু হাজার দুই সালের যে এপিক নাম্বারটা ছিল সেটা এখানে বসিয়ে দেবেন। এখানে শুধু বাবার নাম না, এখানে আপনি বাবা, মা, ঠাকুরদা আর ঠাকুমা এই চারজনের যে কোনো একজনের নাম লিখতে পারবেন। যেহেতু এই বাবা মা, দাদু, ঠাকুমা এই চারজনের উল্লেখ করা আছে, তো আপনারা এই চারজনের মধ্যে যে কোনো একজনকে রাখতে পারবেন। এবার অনেকেই প্রশ্ন করতে পারে যে অন্য কারোর নাম কি লেখা যাবে? সেই ক্ষেত্রে আমি বলবো আপনার বিএলও কি বলছে তার উপরে নির্ভর করবে, কারণ তার কথাই হবে শেষ কথা। এইবার আত্মীয় নাম, এই জায়গাটাতে আপনি এনার যে আত্মীয় বা এনার বাবা মা দাদু ঠাকুমা যা আছে তার নাম এখানে লিখে দেবেন, এই এইখানে লিখে দেবেন। তো এনার সঙ্গে এনার যে সম্পর্ক সেই সম্পর্কটা এখানে বসাবেন। এইখানে বলা যায় সম্পর্কের কথা যেহেতু কার সঙ্গে কার সম্পর্ক সেটা বলা হয়নি, তাই আপনারা বিএলওকে জিজ্ঞাসা করে নেবেন এনার সঙ্গে এনার সম্পর্কটা লিখবেন না আপনার সঙ্গে এনার সম্পর্কটা কি সেটা লিখবেন, সেটা একবার কনফার্ম করে নেবেন। তারপর দু হাজার দুই সালের যে জেলার নাম আছে সেটা বসাবেন, রাজ্যের নাম বসাবেন।
দু হাজার দুই সালের লিস্টে যে বিধানসভা ক্ষেত্রের নাম আছে সেটা বসাবেন। বিধানসভা ক্ষেত্রের নাম্বার যেটা দু হাজার দুই সালের লিস্টে পাবেন সেইটাই লিখবেন, অংশ নাম্বারও সেইটা লিখবেন, যে অংশে এনার নামটা আছে সেই অংশের নাম্বারটা লিখবেন। আর ক্রমিক সংখ্যা, যত নাম্বার ক্রমিকে বা যত নাম্বার সিরিয়ালে এই নামটা আছে, আপনার পিতার নামটা আছে, সেই নামটা এখানে লিখবেন, নাম্বারটা এখানে লিখবেন। এইখানে বলা যায় আর একটা বিষয় যেটা জানা যাচ্ছে বা অনেকেই এই সমস্যায় ভুগছেন, অনেকের আছে যার বাবা মারা গেছে বা মা মারা গেছে, সেই ক্ষেত্রে কী হবে? সেই ক্ষেত্রে এখানে পিতার নাম তো দিয়েছেন, পিতার এপিক নাম্বারও দিয়েছেন যেটা ছিল আগে সেটা। এইবার এইখানে কি করবেন, এইখানে আপনি মায়ের নাম দেবেন। মায়ের নাম দেওয়ার পর মায়ের যে এপিক নাম্বার সেটা এখানে বসাবেন। মায়ের আত্মীয় হিসেবে বা মায়ের গার্জেন হিসাবে ওই ভোটার কার্ডের দু হাজার দুই সালের যে আত্মীয়ের নামটা আছে সেটা বসাবেন, যেমন ধরুন আপনার বাবার নাম। এইবার সম্পর্ক হিসাবে কি দেবেন, এনার দুজনের সম্পর্ক হিসাবে স্বামী। আমি আবারও বলবো যে আপনারা বিএলওকে একবার জিজ্ঞাসা করে নেবেন যে এই সম্পর্কটা কার সঙ্গে কার দেবো। যদি বলে এনার সঙ্গে এনার সম্পর্কটা এখানে বসাবেন তাহলে তাই বসাবেন, আর যদি বলে না এই এই যার নাম যার ফর্ম তার নামে সম্পর্ক তার সাথে সম্পর্কটা বসাবেন তাহলে সেই সম্পর্কটা বসাবেন। বিএলও আপনার ওখানে কাজ করছে তো তার কথাই প্রাধান্য পাবে। তারপরে দু হাজার দুই সালের লিস্টে যে জেলা আছে জেলা লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম দু হাজার দুই সালের লিস্টে যা আছে এনার নামের লিস্টে সেটা বসাবেন। বিধানসভা ক্ষেত্রের নাম্বারও দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী লিখবেন, অংশ নাম্বারও দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী লিখবেন, আর ক্রমিক সংখ্যা যত নাম্বারে এনার নামটা আছে সেই নাম্বারটা এখানে দেবেন। ব্যাস, বোঝানো গেল। এটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে কিভাবে করবেন। তারপর এখানে একটা সই করবেন, যদি তিনি না থাকেন বা তার পরিবর্তে অন্য কেউ সই করছেন তাহলে এখানে সম্পর্কটা উল্লেখ করে দেবেন যে আমি এ এই সম্পর্কে আমার বাবা হোক ছেলে হোক যাই হোক কোনো একটা সম্পর্ক আছে সেটা লিখে দেবেন। এইবার আসি বিবাহিত মহিলাদের জন্য। বিবাহিত মহিলারা প্রথমেই এইখানে জন্ম তারিখ, লাস্ট যে জন্ম তারিখটা আছে দু হাজার দুইয়ের পরবর্তীতে যে ভোটার কার্ডগুলো হয়েছে সবগুলোতেই মোটামুটি জন্ম তারিখ দেওয়া আছে, সেই অনুযায়ী এখানে জন্ম তারিখটা ইংরেজিতে লিখে দেবেন। আধার নাম্বার আপনার যদি থেকে থাকে আপনি দেবেন, আর যদি না থাকে তাহলে স্কিপ করে যাবেন, তবে আধার নাম্বার থাকলে দিয়ে দেওয়াটাই বেটার। তারপর আছে মোবাইল নাম্বার, আপনার যা মোবাইল নাম্বার আছে সেটা বসিয়ে দেবেন এখানে। পিতার বা অভিভাবকের নাম, পিতার নাম যা আপনার আছে সেই পিতার নাম, অভিভাবকের জায়গায় নয় পিতার জায়গায় টিক করবেন, করে পিতার নামটা এখানে বসিয়ে দেবেন। পিতার এপিক নাম্বার দু হাজার পঁচিশ সালের যে এপিক কার্ড আছে বা ভোটার কার্ড আছে তাতে যে নাম নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। অনেকের ক্ষেত্রে সংশোধনীর ক্ষেত্রে যারা চেঞ্জ হয়েছে তাদের ব্যাপার আলাদা, তাদের পুরনো এপিক কার্ডের সঙ্গে হয়তো নতুন এপিক কার্ডের নাম্বার মিলবে না, তো আপনার রিসেন্ট যে এপিক নাম্বারটা আছে সেইটা এখানে বসাবেন।
মায়ের নাম, মেয়েরা মায়ের নাম লিখে দেবেন। মায়ের এপিক নাম্বার যদি থাকে তাহলে ওই এপিক কার্ডে যা আছে সেই অনুযায়ী লিখবেন। এখানে কিন্তু যদি দু হাজার পঁচিশ সালে ভুল থাকে ভুলই বসাবেন, যদি ঠিক থাকে তাহলে ঠিক বসাবেন, নিজেরা ঠিক ভুল করতে যাবেন না। তারপরে আছে স্বামী বা স্ত্রীর নাম। এইবার স্বামীর নামের জায়গায় স্বামীর নাম বসাবেন এখানে। এইবার স্বামীর উপরে একটা টিক দিয়ে দেবেন। স্বামীর এপিক নাম্বার যদি থাকে, ভোটার কার্ড যদি থেকে থাকে, সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। যদি ঠিক থাকে ঠিক লিখবেন, যদি ভুল থাকে ভুল লিখবেন। এইবার এই জায়গাতে লিখতে গেলেই অনেকের সমস্যা হচ্ছে যে এইখানে তাহলে মেয়েরা কি লিখবে। এইখানে আপনারা লিখবেন আপনাদের পিতার নাম, আপনাদের বাবার নাম এখানে লিখে দেবেন। বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, এই চারজনের মধ্যে যে কোনো একজনের নাম এখানে লিখবেন। তার দু হাজার দুই সালের লিস্টে যে এপিক নাম্বারটা ছিল সেই এপিক নাম্বারটা এখানে বসে বসাবেন। অনেক সময় এই এপিক নাম্বারের সঙ্গে এই এপিক নাম্বারের মিল নাও হতে পারে, কারণ দু হাজার দুই সালের প্রথম ভোটের ক্ষেত্রে সেটা যদি সংশোধন করা হয় পরবর্তীতে, তাহলে যদি কোনো ভুল থেকে থাকে সংশোধন করলে সেখানে ভোটার কার্ডের এপিক নাম্বার চেঞ্জ হয়। তো এটার সঙ্গে এটার মিল হচ্ছে না বলে আপনি এটাই লিখতে যাবেন, সেটা করবেন না। দু হাজার দুই সালে যা ছিল সেটা লিখবেন। যদি কোনো জায়গায় নাম্বার না থেকে ক্রস থাকে তাহলে সেই ক্রসটাই দেবেন, আপনি নাম্বার লিখতে যাবেন না। আত্মীয়ের নাম, আপনার বাবার যে বাবার নাম আছে, বাবা মা ঠাকুরদা ঠাকুমা যা আছে সেই নামটা এখানে লিখে দেবেন। এনার সঙ্গে এনার কি সম্পর্ক সেই সম্পর্কটা এখানে লিখবেন। আমি আবারও বলবো, আপনারা বিএলওকে একবার জিজ্ঞাসা করে নেবেন এনার সঙ্গে এনার সম্পর্ক এখানে লিখবেন নাকি যার নামের ফর্মটা তার সঙ্গে এনার সম্পর্কটা লিখবেন, সেটা একবার জিজ্ঞাসা করে নেবেন, কারণ তাদের কথাই শেষ কথা হবে। তারপর জেলার নাম লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী। দু হাজার দুই সালের লিস্টে যে ক্ষেত্রের নাম্বারটা আছে বিধানসভা ক্ষেত্রে সেই নাম্বারটা দেবেন, কারণ দু হাজার পঁচিশ সাল আস্তে আস্তে অনেকগুলো ক্ষেত্রে চেঞ্জ হয়েছে, তো সেটা চেঞ্জ করে যা আছে যে সেটা যেটা ছিল আগে সেটাই দেবেন, চেঞ্জ করে লেখার দরকার নেই বা লিখতে যাবেন না, কারণ এখানে দু হাজার দুই সালের বিবরণ আপনি দিচ্ছেন। অংশ নাম্বার ওই দু হাজার দুই সালের লিস্টে যা ছিল সেই অংশ নাম্বার দেবেন। ক্রমিক সংখ্যা, আপনার বাবার নামটা এই যে এখানে এইখানে যে নামটা দিয়েছেন তার যত নাম্বারে নামটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনার সই করবেন। সই করার পর বিএলওকে দেবেন, বিএলও স্বাক্ষর করে আপনাকে এক কপি রিসিপ্ট দিয়ে দেবে। এইবার অনেকেই প্রশ্ন করতে পারে যে আমাদের তো পদবি চেঞ্জ হয়েছে বা সারনেম চেঞ্জ হয়েছে, তাহলে আমরা কি করব। সেক্ষেত্রে ভোটার কার্ডে যেটা আছে সেটাই বসাবেন, ভোটার কার্ডে যা আছে সেইভাবেই বসাবেন, বাবার নাম যা আছে সেইভাবেই বসাবেন, স্বামীর নাম যা আছে সেইভাবেই বসাবেন, কোনো বদল করতে যাবেন না, যেভাবে যা আছে সেইভাবেই তাই বসাবেন, কারণ এটা সংশোধনী ফর্ম নয়।
এটা হচ্ছে গণনার ফর্ম, সেই কথাটা মাথায় রেখেই যেভাবে যা আছে সেইভাবেই তাই দেবেন। আর অবশ্যই বিএলও কি বলছে আপনার এলাকায় সেটা নজরে রাখবেন আর তাদের কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আপাতত এই পর্যন্ত। যারা আরও কিছু জানতে চান, আগে আমার ভিডিও একটা আপলোড করা আছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।